খোলা আকাশের নিচে মাত্র কয়েক হাত জমি, কোনো গম্বুজ নেই, নেই কোনো মার্বেল পাথরের কারুকাজ। দেখে মনে হবে এটি কোনো এক নিঃস্ব ফকিরের কবর। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন, এই মাটির নিচে যিনি শুয়ে আছেন তিনি একসময় শাসন করেছেন আজকের ভারত, পাকিস্তান, বাংলাদেশ আর আফগানিস্তানের বিশাল অংশ? তিনি ছিলেন তৎকালীন পৃথিবীর সবচেয়ে ধনী এবং শক্তিশালী মানুষ। তার তরবারির ঝলকানিতে কেঁপে উঠত গোটা দাক্ষিণাত্য। বলছি মুঘল ইতিহাসের সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে সমালোচিত এবং একই সাথে সবচেয়ে শক্তিশালী সম্রাট আলমগীর আওরঙ্গজেবের কথা। আজকের দিনে সোশ্যাল মিডিয়া খুললেই তাকে নিয়ে দুটি দল দেখা যায়। একদল বলেন তিনি ছিলেন জিন্দাপীর বা জীবন্ত সাধক, আর অন্য দল বলেন তিনি ছিলেন একজন হিন্দু বিদ্বেষী নিষ্ঠুর শাসক। কিন্তু সত্যি আসলে কোনটি? কেন তিনি নিজের ভাইদের হত্যা করলেন? সত্যিই কি তিনি হাজার হাজার মন্দির ধ্বংস করেছিলেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রাজনৈতিক সমীকরণ যা আমাদের ইতিহাসের বইতে শেখানো হয়নি? আজকের ভিডিওতে আমরা আবেগের চশমা খুলে রেখে ইতিহাসের নিরেট দলিল আর সাল তারিখের পাতায় খুঁজব আসল আওরঙ্গজেবকে। গল্পের শুরু 1657 সালে। সম্রাট শাহজাহান হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। মুঘল সাম্রাজ্যের নিয়ম ছিল নিষ্ঠুর, হয় সিংহাসন নয়তো কফিন। শাহজাহানের চার পুত্র দারা, সুজা, আওরঙ্গজেব আর মুরাদ। প্রত্যেকেই জানতেন বাঁচতে হলে রাজা হতে হবে, নয়তো মরতে হবে। সবাই ধরে নিয়েছিল শাহজাহানের প্রিয় পুত্র দারা শিকোই হবেন পরবর্তী সম্রাট। কিন্তু দক্ষিণাত্যের সুবেদার অত্যন্ত হিসেবি ঠান্ডা মাথার আওরঙ্গজেব দাবা খেলার চালের মতো সব উল্টে দিলেন। 1658 সাল, সামুগরের প্রান্তর। একদিকে দারা শিকোর বিশাল বাহিনী, অন্যদিকে আওরঙ্গজেব ও মুরাদের মিলিত শক্তি। ইতিহাস সাক্ষী, দারা শিকো পণ্ডিত ছিলেন, কিন্তু আওরঙ্গজেব ছিলেন জন্মগত যোদ্ধা। দারার ভুলের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়, আওরঙ্গজেব জয়ী হন। কিন্তু তারপর যা হলো তা আজও মুঘল ইতিহাসের এক কালো অধ্যায়। ভাই দারাকে হত্যা করা হলো, পিতা শাহজাহানকে বন্দী করা হলো আগ্রা ফোর্টে। অনেকে বলেন আওরঙ্গজেব ক্ষমতার লোভে ছিলেন, কিন্তু নিরপেক্ষ ঐতিহাসিকরা প্রশ্ন তোলেন, আওরঙ্গজেব যদি দারা শিকোকে হত্যা না করতেন তবে কি দারা শিকো আওরঙ্গজেবকে জীবিত রাখতেন? উত্তর না। রাজনীতিতে আবেগ চলে না, চলে শুধুই টিকে থাকার লড়াই। সিংহাসনে বসেই তিনি নিজের নাম নিলেন আলমগীর বা বিশ্ববিজেতা। তিনি বিলাসিতায় গা ভাসালেন না, কিন্তু ঠিক এখান থেকে শুরু হয় আসল বিতর্ক। বর্তমানে সবচেয়ে বড় অভিযোগ, আওরঙ্গজেব ছিলেন হিন্দু বিদ্বেষী। কিন্তু ইতিহাস কি এতটাই একপেশে? চলুন আপনাদের নিয়ে যাই 1659 সালের বেনারসে।
1659 সাল। আওরঙ্গজেব তখন সবেমাত্র সিংহাসনে। গোটা সাম্রাজ্যে তখন থমথমে ভাব। হিন্দু সমাজের মনে এক অজানা আতঙ্ক। নতুন সম্রাট কি তাদের ধর্ম পালন করতে দেবেন? ঠিক সেই সময়ে বেনারস থেকে একদল ব্রাহ্মণ পুরোহিত ভয়ে ভয়ে খবর পাঠালেন সম্রাটের দরবারে। তাদের অভিযোগ ছিল স্থানীয় কিছু মুঘল কর্মকর্তা এবং প্রভাবশালীদের বিরুদ্ধে। তারা জানালেন, বেনারসের প্রাচীন মন্দিরগুলোর কাজকর্মে বাধা দেওয়া হচ্ছে এবং ব্রাহ্মণদের অযথা হয়রানি করা হচ্ছে। সবাই ভেবেছিল কট্টর মুসলিম শাসক আওরঙ্গজেব হয়তো এই অভিযোগে কানই দেবেন না। কিন্তু না, 10ই মার্চ 1659 সাল আওরঙ্গজেব এক রাজকীয় ফরমান জারি করলেন, যা আজও বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভারতকলা ভবন মিউজিয়ামে সংরক্ষিত আছে। ফার্সি ভাষায় লেখা সেই ফরমানে সম্রাট স্পষ্ট ভাষায় স্থানীয় কর্মকর্তাদের ধমক দিয়ে লেখেন, শরীয়ত অনুযায়ী প্রাচীন মন্দিরগুলো ভাঙা যাবে না, তবে নতুন কোনো মন্দির তৈরিও করা যাবে না। কিন্তু আমার কানে খবর এসেছে যে কিছু হিংসুক লোক বেনারসের ব্রাহ্মণদের এবং মন্দিরের সেবায়েতদের অযথা হয়রানি করছে। এটা মেনে নেওয়া যায় না। তিনি আরও কঠোর ভাষায় আদেশ দেন, এই ফরমান পাওয়া মাত্রই নিশ্চিত করতে হবে যে কোনো ব্রাহ্মণকে যেন বিরক্ত না করা হয়, তারা যেন নিশ্চিন্তে তাদের ধর্ম পালন করতে পারে এবং সালতানাতের স্থায়িত্বের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে। এখন প্রশ্ন হল, একজন তথাকথিত হিন্দু বিদ্বেষী শাসক কেন ব্রাহ্মণদের সুরক্ষার জন্য নিজের সিলমোহরযুক্ত ফরমান জারি করবেন? ঐতিহাসিকরা বলেন, এর কারণ ছিল বিচক্ষণ রাজনীতি। প্রথমত, আওরঙ্গজেব বোঝাতে চেয়েছিলেন তিনি শুধু মুসলমানদের নন, সমগ্র হিন্দুস্তানের সম্রাট। দ্বিতীয়ত, বেনারস ছিল ব্যবসার কেন্দ্র। সেখানকার ব্যবসায়ীদের রাগিয়ে দিয়ে তিনি অর্থনীতি নষ্ট করতে চাননি। তৃতীয়ত, তিনি চেয়েছিলেন রাজ্যের ধর্মীয় নেতারা যেন তার সাম্রাজ্যের জন্য দোয়া করে, তা সে যে ধর্মেরই হোক। তবে হ্যাঁ, মুদ্রার উল্টো পিঠও আছে। আমরা যদি বলি তিনি শুধুই মন্দির রক্ষা করেছেন, তবে তা ভুল হবে। 1669 সালে তিনি বেনারসের বিশ্বনাথ মন্দির এবং মাথুরার কেশবদেব মন্দির ধ্বংসের নির্দেশ দিয়েছিলেন। এটিও শতভাগ সত্যি। কিন্তু মন্দির রক্ষার 10 বছর পর কেন তিনি তা ধ্বংসের নির্দেশ দিলেন? বিখ্যাত ঐতিহাসিক রিচার্ড ইটন এবং আন্দ্রে টুস্কে তাদের গবেষণায় দেখিয়েছেন, এই মন্দির ধ্বংসের কারণ রাজনৈতিক ছিল, ধর্মীয় নয়। সে সময় মন্দির বা মসজিদগুলো ছিল ক্ষমতার কেন্দ্র। বেনারসের মন্দিরে তখন মুঘল বিরোধী ষড়যন্ত্র হচ্ছিল এবং শিবাজি পলায়নের পর জয় সিং এর পুত্র রাম সিং এর ভূমিকা নিয়ে সন্দেহ ছিল। সে যুগে বিদ্রোহ দমনে এবং বিদ্রোহীদের শাস্তি দিতে তাদের আস্তানা বা পবিত্র স্থান ধ্বংস করা ছিল একটি প্রচলিত রাজনৈতিক শাস্তি, তা সে মন্দির হোক বা মসজিদ। প্রমাণ হিসেবে দেখা যায়, গোলকুন্ডা দখলের পর আওরঙ্গজেব সেখানকার জামে মসজিদও বন্ধ করে দিয়েছিলেন, কারণ সেখানে অনইসলামিক কাজ হতো এবং ঘুষ আদান প্রদান হতো।
চলুন এবার একটু পরিসংখ্যান দেখি। আবেগের চেয়ে সংখ্যা কখনো মিথ্যে বলে না। অনেকের ধারণা আওরঙ্গজেবের সময় হিন্দুদের চাকরিচ্যুত করা হয়েছিল, কিন্তু ইতিহাসবিদ যদুনাথ সরকারের গবেষণা আমাদের চমকে দেয়। সম্রাট আকবরের সময় উচ্চপদস্থ হিন্দু মনসবদার বা অফিসারের হার ছিল 22.5%। শাহজাহানের সময় সেটা ছিল 22.4%। আর তথাকথিত হিন্দু বিদ্বেষী আওরঙ্গজেবের সময় এই হার কমেনি, বরং বেড়ে দাঁড়িয়েছিল 31.6%, যা মুঘল ইতিহাসের সর্বোচ্চ। ভাবুন তো, একজন শাসক যদি একটি নির্দিষ্ট ধর্মকে ঘৃণা করতেন, তবে তিনি কি সেই ধর্মের মানুষদের হাতেই নিজের সেনাবাহিনীর চাবি তুলে দিতেন? তার প্রধান সেনাপতিদের মধ্যে রাজা জয় সিং এবং যশবন্ত সিং ছিলেন অন্যতম। মারাঠা নেতা শিবাজির বিরুদ্ধে তিনি যখন শায়েস্তা খানকে পাঠালেন, তখন তিনি ব্যর্থ হলেন। তখন আওরঙ্গজেব কাকে পাঠিয়েছিলেন জানেন? কোনো মুসলিম সেনাপতিকে নয়, বরং রাজা জয় সিংকে। আওরঙ্গজেবের শাসনামলের সবচেয়ে বিতর্কিত অধ্যায় হল জিজিয়া কর। সম্রাট আকবর যেই করটি বন্ধ করে দিয়েছিলেন, আওরঙ্গজেব 1679 সালে তা পুনরায় চালু করেন। অনেকেই প্রশ্ন করেন, এই কর কি হিন্দুদের উপর অত্যাচার ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? চলুন একটু গভীরে যাওয়া যাক। প্রথমেই বুঝতে হবে জিজিয়া কর আসলে কি। এটি ছিল এক ধরনের নিরাপত্তা কর। ইসলামী আইন অনুযায়ী অমুসলিম প্রজারা যদি সেনাবাহিনীতে যোগ না দেয়, তবে রাষ্ট্রের সুরক্ষার বিনিময়ে তাদের এই কর দিতে হতো। যারা সেনাবাহিনীতে কাজ করতেন তাদের এই কর দিতে হতো না। কিন্তু এখানে একটি বিশাল প্রশ্ন থেকে যায়। আওরঙ্গজেব সিংহাসনে বসেছিলেন 1658 সালে, আর জিজিয়া কর চালু করলেন 1679 সালে, অর্থাৎ সিংহাসনে বসার দীর্ঘ 21 বছর পর। চিন্তা করুন তো, তিনি যদি সত্যি গোঁড়া ধর্মান্ধ হতেন, তবে কি সিংহাসনে বসার প্রথম দিনই এই কর চালু করতেন না? কেন তিনি 21 বছর অপেক্ষা করলেন? উত্তরটি লুকিয়ে আছে মুঘল সাম্রাজ্যের কোষাগারে। 1679 সালের দিকে মুঘল সাম্রাজ্য এক ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে। একদিকে উত্তর সীমান্তে আফগান বিদ্রোহ, অন্যদিকে দক্ষিণাত্যে শিবাজির উত্থান এবং রাজপুত বিদ্রোহ। একের পর এক যুদ্ধে রাজকোষ তখন প্রায় শূন্য। ঐতিহাসিকরা বলেন, যুদ্ধের খরচ মেটাতে এবং সেই সাথে দরবারে গোড়া মুসলিম ওলামাদের খুশি করে নিজের ক্ষমতা পাকা করতেই তিনি এই কর চালু করতে বাধ্য হয়েছিলেন। তবে মনে রাখবেন, এই কর সবার জন্য ছিল না। নারী, শিশু, দরিদ্র, বৃদ্ধ, শারীরিক প্রতিবন্ধী এবং সরকারি চাকরিজীবীদের এই কর দিতে হতো না। এটি ছিল ধনীদের উপর চাপানো কর, যা রাষ্ট্রের বিপদের সময় নেওয়া হয়েছিল। 1681 সাল জিজিয়া কর চালুর 2 বছর পর আওরঙ্গজেব দিল্লি ছেড়ে দক্ষিণাত্যের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি ভাবলেন কয়েক বছরের মধ্যেই মারাঠাদের দমন করে ফিরে আসবেন। কিন্তু হায়, নিয়তি তখন আড়ালে হাসছিল। তিনি আর কোনোদিন দিল্লিতে ফিরতে পারেননি। জীবনের শেষ 26টি বছর তিনি কাটালেন ঘোড়ার পিঠে তলোয়ার হাতে।
একের পর এক কেল্লা দখল করলেন, মুঘল সাম্রাজ্যকে তার সর্বোচ্চ বিস্তৃতিতে নিয়ে গেলেন, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে জিঞ্জি পর্যন্ত। কিন্তু এর চড়া মূল্য দিতে হলো তাকে। 90 বছরের বৃদ্ধ সম্রাট, শরীর ভেঙে পড়েছে, কিন্তু মনোবল তখনও ইস্পাত কঠিন। চোখের সামনে দেখলেন নিজের সাম্রাজ্যের জৌলুস কমতে। একাকিত্ব তাকে গ্রাস করে ফেলল। 1707 সাল, আহমেদনগর। 90 ছুঁই ছুঁই সম্রাট মৃত্যুশয্যায়। পৃথিবীর এক সময়ের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটি তখন বড্ড একা। তিনি তার পুত্রদের কাছে শেষ চিঠি লিখলেন। সেই চিঠির প্রতিটি লাইনে ফুটে উঠেছে এক গভীর অনুশোচনা আর হাহাকার। তিনি লিখলেন, আমি সম্পূর্ণ একা হয়ে গেলাম। আমি এই পৃথিবীতে একা এসেছি আর একাই চলে যাচ্ছি। আমি জানি না আমার কি শাস্তি হবে। আমি আমার প্রজাদের বা সাম্রাজ্যের কোনো উপকার করতে পারিনি। মৃত্যুর আগে তিনি এক অদ্ভুত ওসিয়ত করে যান। তিনি বলে যান, তার ব্যক্তিগত খরচে যেন কাফন কেনা হয়। তিনি রাজকোষের একটি টাকাও স্পর্শ করেননি। নিজের হাতে টুপি সেলাই করে এবং কোরআন নকল করে তিনি যে সামান্য 4 রুপি 2 আনা জমিয়েছিলেন, তা দিয়েই তার কাফন কেনা হয়েছিল। আর তার নির্দেশ ছিল, তার কবরের উপর যেন কোনো ছাদ না থাকে, যেন আল্লাহর রহমতের বৃষ্টি সরাসরি তার কবরে পড়ে। সম্রাট আওরঙ্গজেব, যিনি একই সাথে ছিলেন একজন কঠোর শাসক, একজন ধর্মপ্রাণ মানুষ, আবার একজন ট্র্যাজিক হিরো। তিনি হয়তো নিখুঁত ছিলেন না, তার অনেক সিদ্ধান্ত কঠোর ছিল, অনেক সিদ্ধান্ত হয়তো ভুল ছিল, কিন্তু তাকে বিচার করতে হবে সপ্তদশ শতাব্দীর প্রেক্ষাপট দিয়ে, 21 শতাব্দীর প্রেক্ষাপট দিয়ে নয়। তিনি কোনো সিনেমার ভিলেন ছিলেন না, আবার রূপকথার ফেরেশতাও ছিলেন না। তিনি ছিলেন রক্ত মাংসে গড়া একজন মানুষ, যিনি নিজের বিবেকের কাছে দায়বদ্ধ থেকে একটি বিশাল সাম্রাজ্য টিকিয়ে রাখতে চেয়েছিলেন। আজকের ভিডিওর পর আপনার কি মনে হয়, আওরঙ্গজেব কি সত্যি ইতিহাসের খলনায়ক, নাকি পরিস্থিতির শিকার এক মহানায়ক? কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানাবেন।